আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা তাদেরকে নিয়ে কথা বলবো যাদের হচ্ছে রিসেন্ট যে ভর্তি পরীক্ষাগুলো গেছে ওগুলোতে আসলে খুব বেশি একটা ভালো রেজাল্ট করতে পারো নাই, প্লাস তোমরা বুঝেই গেছো যে ওই ভর্তি পরীক্ষাগুলোতে তোমাদের আসলে চান্স হবে না আর কি। ইভেন আমরা যদি বলি যে আপনার সামনে যে ভর্তি পরীক্ষাগুলো আছে ওইগুলোতেও বলা যায় যে তোমাদের খুব একটা ভালো রেজাল্ট হবে না। সো তাদেরকে নিয়ে আজকে আমরা কথা বলবো। সো আমাকে অনেকে মেসেজ দিচ্ছে যে ভাই রিসেন্ট যে কুয়েটের ভর্তি পরীক্ষা হলো ওইটাতে আসলে আমি খুব একটা ভালো পারফর্ম করতে পারি নাই, এখন কি মানে আসলে কাম ব্যাক করা যাবে কি না। এখন ব্যাপারটা হচ্ছে এটা যে আসলে আমি তোমাকে যদি একদম সিম্পলি কথা বলি যে হয়তো বা ধরে নিচ্ছি যে তোমার এই পরীক্ষা খারাপ গেছে, সামনের পরীক্ষাগুলো খারাপ যাবে, কিংবা এমনও হইতে পারে যে তোমার আসলে কোনো পাবলিক ভার্সিটিতে কোনো একটা চান্স হয় নাই, তাহলে কি মানে আসলে তোমার সব অপরচুনিটি শেষ কিনা? একদমই না। তোমার আসলে জীবনটা আসলে এতটুকু না, জীবনটা আসলে অনেক বড়। আচ্ছা, সো এখন কাইন্ড অফ হচ্ছে আমি যদি তোমাকে বলতে যাই যে আসলে একদম সিম্পলি বলি, তোমাকে একটা ঘটনা বলি যে সাপোজ তুমি ধরো কলেজে একটা প্রেজেন্টেশন দিতে যাবা, প্রেজেন্টেশন দিবা কলেজে কিংবা স্কুলে পড়ো, স্কুলে প্রেজেন্টেশন দিতে যাবা। এখন প্রেজেন্টেশনের টাইমে তোমাকে কিন্তু একটু পরিপাটি অবস্থায় যাইতে হবে, সো স্যুট পরে যাইতে হবে, স্যুটের সাথে তোমার একটা সুন্দর একটা জুতা পরতে হবে। এখন জুতা যখন পরতে গেলা তখন দেখলা যে আসলে তুমি আসলে জুতাটা পাচ্ছ না। সো তোমার আসলে প্রেজেন্টেশন কিংবা আসলে মিটিংয়ের কথাই যদি বলি না কেন, তোমার দশটায় প্রেজেন্টেশন, তোমার সাড়ে নয়টা বাজে দেখতেছো তোমার আসলে জুতা নাই, জুতা গায়েব হয়ে গেছে। এখন বলো ওই টাইমটাতে আসলে তোমার কেমন লাগবে? ওই টাইমটাতে তুমি তোমার আব্বু আম্মুকে ডাকবা, সবাইকে ডাকবা, বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে, ওই বাচ্চাটা যদি নিয়ে থাকে ওই বাচ্চাটাকে বকবা, যদি ওই বাচ্চাটাকে তুমি অনেক বেশি পছন্দ করো, ওই অনেক বেশি আদর করো, বাট ওই টাইমটাতে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? ওই জুতাটা খোঁজা। সিম্পল কথা, ওই জুতাটা খোঁজা। কারণ ওইটার জন্য দেখা গেছে যে তুমি একদম গন্ডগোল লাগাই দিছো যে না এই জুতাটা কই গেছে, কেন গেছে, কেন হারাইছে। সো সবার সাথে রাগারাগিও শুরু করে দিবা। যেটা বললাম যে ওই টাইমে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? ওই জুতাটা খোঁজা। এখন তোমাকে আমি সেম সিনারিওতে আবার আনলাম, এনে তোমাকে আমি দেখাইলাম যে এমন হচ্ছে যে তুমি আসলে সেম জিনিস তুমি জুতাটা খুঁজে পাচ্ছ না, বাট দেখা গেছে যে ওই সার্টেন পোর্শনে, সার্টেন পোর্শন অফ জায়গায় তোমার ভূমিকম্প হচ্ছে। তো ভূমিকম্প এত বেশি হচ্ছে যে আসলে আমাদের তোমার বাড়ির পাশের যে বিল্ডিংগুলো আছে দেখা গেছে একটা একটা পড়া শুরু করে দিছে, বুঝছো, হেলা শুরু করে দিছে। তো হেলতে হেলতে কিছুক্ষণের মাঝখানে হচ্ছে তোমার আসলে বাড়িটা আসলে হেলে যাবে বা হেলে পড়বে বা ভেঙে পড়বে, পুরোপুরি ভেঙে যাবে। এখন ওই টাইমটাতে তোমার কি মনে হয় বলো তো, তোমার কাছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা হবে? ওই জুতাটা, ওই জুতাটা খোঁজা, নাকি ওই টাইমে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হবে ওই যে বিল্ডিং যেটা আছে ওই বিল্ডিং থেকে নিচে নামা, বিল্ডিং থেকে বের হয়ে যাওয়া, ঠিক না? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তুমি একই সিনারিওতে জাস্ট একটু সিচুয়েশনটা চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে যে লাইফের যে গুরুত্বপূর্ণ কোনটা, লাইফে কোনটাকে গুরুত্ব দিবা সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো সিম্পল কথা, এটা থেকে আমরা কি বুঝলাম? এটা থেকে আমরা এটাই বুঝলাম যে আসলে হয়তোবা তুমি এখন কুয়েটের ভর্তি পরীক্ষা কিংবা অন্য যে ভর্তি পরীক্ষা গেছে ওই ভর্তি পরীক্ষাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছ, কিন্তু হয়তোবা লাইফের এই জিনিসটা, এই সিজনটা বা অ্যাডমিশন সিজনটা পার হয়ে গেলে আসলে এই টাইমটাকে আসলে তুমি একটা পাত্তাও দিবা না বা তুচ্ছ তুচ্ছ করবা, ঠিক আছে, বা মানে এটা কিছুই মনে হবে না, এই হচ্ছে কথা। তো সাপোজ যেমন আমার কথা যদি আমি চিন্তা করো যে আমি আসলে এখন বুয়েটে পড়তেছি, এখন বুয়েটের পড়ার আগে বা বুয়েটের ভর্তি পরীক্ষার সময় অনেক পড়তে হয়েছে, অ্যাটলিস্ট আমি অনেক এভারেজ চিন্তা করলে দশ থেকে বারো ঘন্টাতে অ্যাটলিস্ট পড়তে হয়েছে। মানে প্লাস হচ্ছে আমি মন সত্য কথা বলতে আমাকে নিজেকে রোবট মনে হয়েছে। কেন বলতো? আমি খাবার দাবার, ঘুম, নামাজ এসব ছাড়া সারাক্ষণ পড়তাম, পড়তে হয়েছে, সবাইকে পড়তে হয়েছে। এখন বুয়েট মেডিকেল যারা ভালো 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 জায়গায় যেখানে আসলে অনেক বেশি কম্পিটিশন থাকে, ওইখানে পড়ার জন্য মানে ওইখানে ভর্তি পরীক্ষা বা টিকার জন্য তো অনেক বেশি পড়তে হয়, সিম্পল কথা। বাট ওইখানে একটা ভাইয়া ওকে জিজ্ঞেস করো তো ভাই যে ভাই আমার হচ্ছে বুয়েটে পড়ার ইচ্ছা, আমি আসলে কীভাবে পড়বো, কি বলে বলো তো? সব ফার্স্টে এটাই বলবে, আরে হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক না? তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো আরে এত কঠিন না, হয়ে যাবে, হয়ে যাবে। কিন্তু দেখো আমি যদি একটু টাইম মেশিনে করে আমি ব্যাকে চাইতাম তাহলে ঠিকই দেখতে পাচ্ছি আমি কাঁদতেছি, রাতের বেলা ঘুম না ঘুম ঘুমাইতে পারতেছি না, কাঁদতেছি। কিন্তু বাট এখন আমার কাছে ব্যাপারটা আসলে খুব বেশি এটা মনে হচ্ছে না, ঠিক না? কেন মনে হচ্ছে না? কারণ আসলে ওই লাইফটা আমি পার করে চলে আসছি। ইভেন তুমি যদি আমাকে বলো যে ক্লাস টেনে টেনের আসলে এসএসসি পরীক্ষার আগে আমি কতটা ভয় পাইছি, এসএসসি পরীক্ষার আগে দেখা গেছে রাতে আমি ঘুমাইতেও পারি নাই, ঠিক না? এবং ইভেন আমরা ধরো অ্যাডমিশন, প্রত্যেকটা অ্যাডমিশনের আগে আগে রাতে ঘুমও আসতো না ভয়ে, প্লাস হচ্ছে আমরা পড়তে পড়তে দেখা গেছে এমনও গেছে যে চোখের নিচে কালো হয়ে গেছে, তারপর হচ্ছে বুঝেই তো মানে অবস্থা পুরো কাঁপাকাঁপি অবস্থা পরীক্ষা দিতে যায়। সো এমন হয়েছে ইভেন কত রাত যে আমি না ঘুমাই আসলে পরীক্ষা দিচ্ছি, মানে মানে খবর নাই আসলে। সো যাই হোক, সো আমরা বললাম যে আসলে ওই টাইমটাকে আসলে এখন খুব একটা মনে হয় না, কিংবা কোনো একটা সিটিতে, কোনো একটা সিটির কথা যদি আমি বলি, সাপোজ কোনো একটা ক্লাস নাইন টেনের আসলে একটা সিটি ছিল, ওই সিটিতে আসলে আমি কীভাবে পড়াশোনা করছি, রাত জেগে পড়াশোনা করছি, না ঘুমায় পড়াশোনা করছি, কেঁদে কেঁদে পড়াশোনা করছি, ওইসব জিনিস কিন্তু আসলে এখন আমার মনে পড়তেছে না। হয়তো ওই টাইমের পরে মনে পড়ছে, বাট এখন মনে পড়তেছে না, ঠিক না? তো এইটা হয়তো যে মানে লাইফে আসলে যা কিছু হয় না কেন সামনে আগাইতে থাকবে, লাইফ কিন্তু সবারই চলতে থাকবে। সো এখন তোমার হয় নাই, সামনেও হবে না, তাও মানলাম, বাট তুমি ব্যাপারটা হচ্ছে এটা যে এখন তোমার মেইন টার্গেট থাকবে আসলে জিনিসগুলো আসলে জিনিসগুলোর জন্য আসলে মানে যত সম্ভব চেষ্টা করা, বাট না হলে যে খুব একটা ক্ষতি হবে ব্যাপারটা কিন্তু একদমই না, তোমার লাইফ চলতেই থাকবে। আচ্ছা, তোমাকে একটা ভালো আরেকটা এক্সাম্পল দিই। ধরো সাপোজ যে তোমার তোমার যারা আসলে দাদা দাদু আছে তারা কিন্তু আসলে অনেকটা লাইফ পার করে আসছে। এখন যারা আসলে ছোট, তোমার ধরো কাজিন যারা আছে, ওই কাজিনরা দেখা গেছে যে তোমার দাদা দাদুর চশমা নিয়ে ভেঙে ফেলছে। এখন তার কাছে যে এই ভাঙ্গাটা তার কাছে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সে এটা দিয়ে অনেক মজা পাচ্ছে, খেলে অনেক মজা পাচ্ছে, এটা ভেঙে অনেক মজা পাচ্ছে, তার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ তার পয়েন্ট অফ ভিউতে। বা তুমি তার দাদু যদি জানতে পারে যে ওটা ভেঙে ফেলছে তাহলে কি করবে বলো? বা ভেঙে ভাঙতেছে দেখলে কি করবে? হয়তো একটা থাপ্পড় দিবে, থাপ্পড় না দিলে অ্যাটলিস্ট বকাঝকা তো করবে নাকি? এখন বকাঝকা যে করতেছে, এখন ব্যাপারটা এইটা যে এখন আমি তোমাকে যদি বলি যে ভাই, মানে আমি যদি দাদা দাদুকে বলি ভাই, দাদা ভাই তো বলবো না, মানে দাদা দাদুকে যদি বলতে যাই যে আপনিও তো ছোটবেলায় এমন মজা করতেন, তাহলে আসলে ওকে মজা করতে দিচ্ছেন না কেন? ব্যাপারটা হচ্ছে এটা যে মানে ও ওই দাদা দাদুটা ওই পোর্শনের লাইফটা পার করে আসছে, এখন ওনার কাছে আসলে এই জিনিসটা আসলে আসলে মজা লাগতেছে না, এই জিনিসটা আসলে ওনার কাছে মনে হচ্ছে না যে খুব বেশি এটা গুরুত্বপূর্ণ, তার কাছে মনে হচ্ছে এটা তুচ্ছ তাচ্ছিল্য, মানে এরা বা এরা তুচ্ছ মনে হচ্ছে, একদম সিম্পল কথা, তুচ্ছ মনে হচ্ছে। সো এই তো আমরা অনেকগুলো এক্সাম্পল আসলে বুঝতে পারলাম যে আসলে আমাদের লাইফে যাই ঘটুক না কেন আমাদের আসলে সামনে আগাবেই। সো এটার জন্য আসলে খুব বেশি একটা মন খারাপ করার আসলে সুযোগ নাই। তুমি আসলে যদি ইসলাম ধর্মের হও বা অন্য ধর্মের হও, সো তোমার উপরে আছে গড আছে, সো ওনার প্রতি ওনার কাছে চাও যে আসলে আমার আমি ধরো বুয়েটে চান্স পেতে চাই, চাও, যদি না দেয় তো এটা তো আসলে তোমার হাতে নাই, যেটা যার হাতে আছে উনি তোমাকে দেয় নাই, এই হচ্ছে কথা। আচ্ছা, এখন আমি বলি যে আসলে তোমাদের আসলে করণীয়টা কি। সো আমি রিসেন্ট যেটা বললাম, রিসেন্ট কুয়েট ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট হয় নাই, প্রথমে একটা ধাক্কা খেলা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল তাদের জন্য বলতেছি, প্রথমে একটা ধাক্কা খেলা। সো তাদের কাছে আসে দুইটা চয়েস। দুইটা চয়েস মানে কি, এখন আমি বলতে পারি যে তোমরা আসলে নিজেদের পজিশনটা কাইন্ড অফ হচ্ছে দুই রকম করে ফেলছো। একটা হইছে কি, ওর আসলে দেখা গেছে যে কিছুই পারো নাই, মানে পরীক্ষা জাস্ট প্রথম পরীক্ষা তো, সো খুব একটা সিরিয়াসলি নাও নাই একটা জিনিস। প্লাস আরেকটা জিনিস হচ্ছে হয়তোবা তুমি ইঞ্জিনিয়ারিং পড়ার মতো অত ক্যাপাবিলিটি তোমার নাই, অত প্রিপারেশন তোমার ছিল না। তুমি জাস্ট কী করছো, তোমার ফ্রেন্ডরা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে বা ইঞ্জিনিয়ারিং কোচিং সেন্টারগুলোতে ভর্তি হয়ে গেছে, তুমি আসলে ওই তাদের সাথে তাল মিলাই ভর্তি হয়ে গেছো, এটা হইতে পারে। তাদের জন্য একটা চয়েস, সেটা হচ্ছে ভার্সিটিতে কনভার্ট করা, ডাইভার্ট করা। সো ভার্সিটিতে গেলে কি হবে, দেখা যাচ্ছে ভার্সিটি প্রিপারেশনটা ইঞ্জিনিয়ারিং থেকে একটু সহজ, একটু সহজ না, প্রায় অনেকটাই সহজ। সো দেখা গেছে যে ভার্সিটি প্রিপারেশন নিলে কোনো একটা পার্টিকুলার ভার্সিটির কথা যদি চিন্তা করো, ওই পার্টিকুলার ভার্সিটিতে একটা হয়ে যাবে। সো তুমি যে কোনো একটা কোর্সে এনরোল করো, কিংবা হচ্ছে তোমার যদি মনে হয় যে তুমি অফলাইনে পড়বা, কিংবা কোনো একটা ভাইয়াকে বাসায় এনে পড়বা, it's up to you. এর মাঝামাঝি এর মাঝামাঝি একজন স্টুডেন্ট আছে যারা কি করছে, যাদের কাছে মোটামুটি মনে হয়েছে যে না প্রিপারেশন খুব একটা খারাপ না, প্রিপারেশন ভালোই আছে, বাট ব্যাপারটা হচ্ছে কি আমি ওখানে পরীক্ষার হলে যাই দেখতেছি আমি আসলে ফিফটি পার্সেন্ট আসলে আনসার করতে পারবো না, এর চেয়ে কম পারবো। তার মানে তোমাদের কাছে একটা স্টিল চান্স আছে, তুমি যদি আরেকটু প্রিপারেশন নাও বাসায় বসে বসে, তাহলে তুমি ওই যে ফিফটি পার্সেন্ট ধরে কাট মার্কস ধরলাম বা সিক্সটি পার্সেন্ট কাট মার্কস ধরলাম, ওইটা তুমি একটু পার করতে পারো যদি আরেকটু এফোর্ট দাও, ঠিক আছে। তাদের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে জন্য যে তুমি আসলে টার্গেট নাও, তোমার আসলে বুয়েট কি হবে কিনা। যদি বুয়েট মনে হয় যে না বুয়েট আমার হবে না, অ্যাটলিস্ট আমি চুয়েট কুয়েটে পড়তে চাই, অ্যাটলিস্ট কি চুয়েট কুয়েটে পড়তে চাই। এখন চুয়েট কুয়েটে যদি পড়তে চাও তাহলে চুয়েট কুয়েটের জন্য কি করতে হবে বলো? চুয়েট কুয়েটের জন্য আসলে প্রিপারেশন নিতে হবে। এখন আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার খুব একটা দরকার পড়বে না, তুমি আসলে ইঞ্জিনিয়ারিং যে মেইন প্রিপারেশনটা ওইটাই আগাইতে থাকো। প্লাস তোমার যদি মনে হয় যে না ভাই আমি আসলে এগুলো তো হবে না, তাহলে তোমার জন্য হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবচেয়ে হাইপোলা যে হাইপোলা প্লাস হচ্ছে সবচেয়ে ভালো যেটা সে সবাই মানুষজন চিনে সেটা হচ্ছে কি SUST, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাতে সিএসিটা সবচেয়ে ফেমাস, ঠিক না? তাহলে ওই ভার্সিটিতে প্রিপারেশনের জন্য কি করা উচিত? সো এটার জন্য জাস্ট আমি তোমাকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, খুব একটা ভালো একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এই যে কিউএনএ SUST অ্যানালিসিস মেগাবুক এর এই ইউনিটের যে বইটা, ঠিক আছে? সো বিগত কয়েকদিনের মধ্যে এটা কাইন্ড অফ পুরো স্টক আউট হয়ে গেছে। স্টক আউট কেন হয়েছে জানি না, এটা এত হাইপ উঠছে, হাইপ প্লাস হচ্ছে এই বইটা সবাই এত বেশি পছন্দ করতেছে যে মানে আসলে সবাই কিনতেছে, ইভেন যে যারা কিনতেছে প্লাস তাদের মানুষজন মানে আশেপাশে যে মানুষজন আছে তাদেরকেও সাজেস্ট করতেছে। কেন করতেছে এটা আসলে তুমি দেখলেই বুঝতে পারবা, জিনিসটা আসলে সুন্দর, এক একটা সুন্দর প্লাস হচ্ছে কাইন্ড অফ হচ্ছে একটা আমাদের অন্যান্য বইগুলো থেকে এটা অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি প্রিমিয়াম বলতে আমরা ভিতরে ঢুকলেই দেখতে পাবো যে জিনিসগুলো আসলে খুব সুন্দর করে সাজানো আছে। আর সাস্টের যে প্রিপারেশনটা সেটা কিন্তু নর্মাল প্রিপারেশনের মতো না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মতো না, কারণ কি সাস্টের কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট হয়, একটু হয় হয়তো বা এক কয়েকটা কোশ্চেন অনেক বেশি কঠিন হয়, কিন্তু টাইপগুলো কিন্তু কমন পড়ে। সাস্টের কি টাইপগুলো কমন পড়ে। সো কমন পড়ার জন্য আসলে আমাদের খুব সুন্দর করে এখানে আসলে জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে, চ্যাপ্টারের পরে থিওরি দেওয়া আছে, যেটা নর্মালি সব থিওরির মতোই। থিওরির পরে জাস্ট আমাদের টাইপ ওয়াইজ কোশ্চেন দেওয়া আছে। সো কোশ্চেন ব্যাংকে যেরকম থাকা দরকার পুরো হুবহু কোশ্চেন দেওয়া আছে। সো সাস্টের অ্যানালাইসিস মেগা বুকগুলো আসলে খুব বেশি একটা পাওয়া যায় না, সো এটা ইয়েস তোমরা কিনতে পারো আর কি, ঠিক আছে? কিনতে পারো কি আসলে কিনা উচিত আর কি, যদি সাস্টে তোমার প্রিপারেশনটা একদম হান্ড্রেড পার্সেন্ট করতে চাও এটা কিনতে পারো। আচ্ছা, এরপরে আমরা লাস্ট ক্যাটাগরি যেটা আছে, লাস্ট ক্যাটাগরির মানুষজন হচ্ছে এমন যে হুট করে আসলে কোনো কারণে হয়তো বা দেখা গেছে যে তোমার বুয়েটের সরি কুয়েটের পরীক্ষা খুব একটা ভালো হয় নাই, কিংবা বলা যায় যে একদমই খারাপ হয়েছে, বাট তুমি জানো যে তোমার প্রিপারেশন একদম টপ নচ, তুমি আসলে আর একটু প্রিপারেশন নিলে কিংবা হচ্ছে হয়তোবা হয়তোবা প্রথম পরীক্ষা থেকে খারাপ হয়েছে বাট তোমার প্রিপারেশন ভালোই আছে, ঠিক আছে? তাদের জন্য আমি সাজেস্ট করবো যে আমাদের বুয়েটের যে সামনে পরীক্ষাটা আছে বুয়েট প্রিলি কিংবা বুয়েটের যে মেইন পরীক্ষা আছে ওইটাকে টার্গেট নাও যে বুয়েটের আমি একটা সিট কনফার্ম করবো, ওটার জন্য তুমি যে কোনো কোর্সে ভর্তি হতে পারো, যে কোনো বই কিনতে পারো। সো আমাদের মেগা অ্যানালাইসিস বুকগুলো আছে ওইগুলো কিনতে পারো চাইলে। এখন ওইগুলাতে আমরা খুব সুন্দর করে আমরা এইগুলো রিভিউ তুমি পেয়ে যাবা যে আসলে কোনটা থেকে কেমন কমন আসে। আমরা দেখছি যে কুয়েটে প্রায় অনেকটাই কমন আসছে। সো তুমি কোর্স কেন যাই কিনো না কেন, বাট অ্যাটলিস্ট মাথায় রাখো যে তোমার প্রিপারেশন যদি মোটামুটি বুঝতে পারো যে একটু ভালো, তাহলে চুয়েট কুয়েট রুয়েট বুয়েট এগুলোর জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে কী করো, পড়াশোনা করো, একদম মোবাইল টোবাইল সব অফ করে দিয়ে পড়াশোনা করো। হয়তো বা ইউটিউবে একটু ঢুকতে হইতে পারে যে ধরো তো হয়তো বা গাইডলাইনের দরকার হলে ইউটিউবে ঢুকতে পারো, বাট ফেসবুক টেসবুক এখন আর চালাইও না, সিম্পল কথা। এখন তোমাদের জন্য আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের আইইউটি। সো আইইউটির ব্যাপারটা আসলে মানুষ খুব একটা জানে না, বাট আইইউটি কিন্তু আসলে অনেক ভালো একটা ভার্সিটি, অনেক ভালো ভার্সিটি। ইভেন মাঝে মাঝে আমরা যদি অনেকগুলো সাবজেক্টের কথা চিন্তা করি সেটা আসলে বুয়েটের ইকুইভ্যালেন্টও ধরতে পারি। ইভেন আমাদের স্যাররাও কিন্তু আইইউটিতে ক্লাস নেয়। তার মানে আইইউটির জন্য জাস্ট আইইউটির প্রিপারেশনের ক্ষেত্রে একটা ইউনিকনেস আছে, সেটা হচ্ছে ইংলিশে প্রশ্ন আসে। ইংলিশের প্রশ্নের কারণে কিন্তু পোলাপানরা বাংলা ভাষার মানুষের জন্য কিন্তু জিনিসগুলো আসলে ধরতে পারে না। তো ধরতে যেহেতু পারে না, এই জন্য কিন্তু আমাদের একটা বই আছে, সেটা কি বলতো, I U T analysis Q and A I U T analysis megabook and question bank. এটাতে কিন্তু আমরা খুব সুন্দর করে আসলে প্রত্যেকটা কোশ্চেনে বাংলা ব্যাখ্যা সহ দেওয়া আছে, প্রত্যেকটা কোশ্চেনে বাংলা বাংলা কি দেওয়া আছে বলতো, বাংলা টার্মও দেওয়া আছে, প্লাস হচ্ছে বাংলা ইংলিশ সব কিছু দেওয়া আছে। আবার হচ্ছে তুমি এখানে চাইলে আইইউটির যে বিগত বছর আছে সেগুলো কোশ্চেন কোশ্চেনে পরীক্ষাও দিতে পারো। এটা কাইন্ড অফ একটা এক্সাম বুকের মতো। এক্সাম বুক কেন? কারণ এখানে আমাদের ওএমআর শিটও দেওয়া আছে। তো এই তো আমাদের আজকের আসলে উদ্দেশ্য, সত্যি কথা বলতে আমি জাস্ট তোমাদেরকে আমার আমাকে যারা মেসেজ দিচ্ছ যে ভাই কুয়েটের পরীক্ষা ভালো হয় নাই, সো তাদের উদ্দেশ্যে আসলে বলা যে আসলে আমাদের মানে কাইন্ড অফ একটা মোটিভেশনও বলা যায় না, মানে কাইন্ড অফ আসলে রিয়ালিটি চেক দেওয়া আর কি, ঠিক আছে। সো এর মাঝে আমি একটু বইয়ের প্রমোশন করলাম, ঠিক আছে, বাট এই বইগুলো আসলেই ভালো।
সো তোমাদের আসলে লাস্ট মোমেন্টে এই বইগুলো দরকার দেখিয়ে আসলে আমি বলতেছি। এই তো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আশা করি যে সামনে যে পরীক্ষাগুলো আছে ওগুলাতে একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যাবা। সো একটু মাথায় রাখবা যে আসলে তোমার এখন জাস্ট একটাই জিনিস, সেটা হচ্ছে তোমার পরিশ্রম করে যাওয়া আর আল্লাহর কাছে যাওয়া, আর হচ্ছে তুমি যদি অন্য ধর্মের হও তাহলে গডের কাছে যাওয়া আর কি, ঠিক আছে? সো এই তো, সো না হলে আর তো তোমার হাতে তেমন কিছু নাই আর কি, ঠিক আছে? তুমি চেষ্টা করে যাওয়া অপরচুনিটিসের জন্য আর কি, ঠিক আছে? দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।